কিভাবে ঘুমিয়ে আছেন সেটা শাস্ত্রে বর্ণনা করছেন। বলে একদিন নিধুবনে চৌদিকে সখীগণে শুতে আছে রসেরও আলসে, স্বপ্ন দেখি বিধুমুখী উঠিলেন চমকি, কাঁদিয়া কাঁদিয়া কহে বধুয়া পাশে। কেঁদে কেঁদে কৃষ্ণকে বলছেন, বৃষভানু ঝিয়া কাঁদিয়া কাঁদিয়া কহিছে বধুয়া পাশে, স্বপনে দেখিল যে গৌরবরন্দে আসিল মোর সকাশে। আজকে আমি স্বপ্ন দেখলাম একটা গৌরবর্ণ দেহধারী এক যুবক আমার কাছাকাছি এলো। কিবা তার রূপঠাম যিনি কোটি কাম মদনমোহন রূপ। যিনি কোটি কাম কথার অর্থ কোটি কামকে জয়ী করে এসেছেন, এমন রূপ লাবণ্য। আমাদের সুধীর বাবু একবার রাস উৎসব করেছিলেন, মনে আছে দাদা? আশ্রমে রাস উৎসব করেছিলেন, একবারই হয়েছিল ওনার জীবনে। সেই সেই ওনার সে প্রোগ্রামটা এখনো আমার কাছে আছে। যে প্রোগ্রাম ছাপিয়েছিল সেই প্রোগ্রামে লিখেছিল যে পৃথিবীতে যত লীলা কইলে দয়াময়, সব সর্বলীলা হইতে শ্রেষ্ঠ রাসলীলা হয়। ভাগবতের বাণী ইহা শুকদেবে কয়, যেহা যে ইহা পড়ে পড়ে শোনে করিয়া বিশ্বাস, হৃদরোগ কাম তার তৎক্ষণাৎ হয় ক্ষয়। ত্রিজগতের অজয় মহাবীর হয়। বলে ত্রিজগতের অজয় মদন দুর্জয়, রাসলীলা করি করে সেই মদন জয়। রাসলীলা করে সে মদনকেও হারিয়েছিল। তো বলছেন ত্রিজগতের অজয় মদন দুর্জয়, যাহাকে কেউ কখনো পরাজিত করতে পারেনি। বলে আমি দেখলাম না, বৃষভানু ঝিয়া অর্থাৎ রাধারানী বলছেন দেখলাম কিবা তার রূপঠাম যিনি কোটি কাম, কোটি কাম জয়ী হয়ে সেই রূপ লাবণ্য সেই মানুষটি এলো আমার সামনে। আবার দেখলাম অশ্রুকম্প পুলক আদি ভাবভূষা নিরবধি। কি দেখলাম? কখনো হাসছেন, কখনো কাঁদছেন, কখনো ধুলায় গড়াগড়ি যাচ্ছে। ভাবভূষা নিরবধি রসময় রসেরও কূপ। আবার দেখলাম যেন রস দিয়ে সৃষ্টি, আবার রসের মধ্যে ভিজানো, যে রসগোল্লার গল্প কিছুক্ষণ আগে বলছিলাম। রাধারানী খেদ করে বলছে, দুঃখ করে বলছে, তোমা বিনা মোর সকলই আধা। আধা মানে অন্ধকার, আধা মানে অর্ধেক নয়।
বলে তোমা বিনা মোর সকলি আধা অনল ভেজিয়া কুলে, তোমারও প্রীতি করিনে আরতি হিয়ায় রাখিন তুলে। তোমার প্রেমকে আমি সার করে আমার হৃদয়ে পুরে রেখেছি, হিয়ায় রাখিনু তুলে। তবে কেন রায় হেন বিপর্যয়, হেন বিপরীত কেন দেখছি? তবে কেন রায় হেন বিপর্যয়, সুখেতে পড়িল বাপ। সেই যুবা আসি মোর হৃদয়ে প্রবেশী, মোর করিল আত্মসাৎ। সেই যুবক আমার হৃদয়ের মধ্যে প্রবেশ করে গেল এবং আমাকে আত্মসাৎ করে ফেলল। আমি তাকে ছাড়া এই জগতে আর কৃষ্ণ কিছু দেখতে পাচ্ছি না, কারণ তোমার নাম শুনলে আমি ভুলে যেতাম জগৎ। কৃষ্ণ মধুর নাম যেন অমৃতের তরঙ্গিনী, যার প্রবেশ নাহি যে শ্রবণে। বলে কানাকড়ি ছিদ্র সম জানিও সেই শ্রবণ, তার জন্ম হইল অকারণে। কৃষ্ণ কৃষ্ণ কথা যেন অমৃতের তরঙ্গ, বলে যে কানে শ্রবণ করে নাই, রাধারানী বলছেন সখীরে কে শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়ে মরমে পশিল গো, আকুল করিল মনপ্রাণ। আমার সেই কৃষ্ণ নাম কানের ভিতর দিয়ে হৃদয়ে প্রবেশ করে আমাকে আকুল করে ফেলেছে, পাগল করে ফেলেছে। আর আজকে দেখলাম সে গৌরবর্ণ ছেলেটা ছাড়া আমি আর কিছু দেখতে পাচ্ছি না, সে কৃষ্ণ কথা ভুলে গেছি, কৃষ্ণ নামকে ভুলে ফেলেছি। আমি কি কুলাটা হয়ে গেলাম, নষ্ট হয়ে গেলাম, হলোটা কি আমি কিচ্ছু বুঝতে পারছি না। কৃষ্ণ বলছেন হেন শুনে কৃষ্ণ রায় দেখাইল রাধার কায়। একটা রাধারানী বাম অঙ্গ থেকে সৃষ্টি করলেন। হেন শুনে কৃষ্ণ রায় দেখাইল রাধার কায়, এক ত্রিভুবন মোহন নন্দিনী, এক ত্রিভুবনকে আনন্দ দিতে পারেন এমন একটি নন্দিনী সৃষ্টি করলেন। অনেকে ভাববেন না আবার নন্দিনী মানে কন্যা, মানে জনক নন্দিনী সীতা, জনকের কন্যা সীতা। তাহলে কৃষ্ণ নন্দিনী রাধা, কৃষ্ণের মেয়ে নাকি রাধা? এখানকার নন্দিনী আর ওখানকার নন্দিনী এক নয়। এখানে আনন্দ কৃষ্ণ নন্দিনী, যিনি কৃষ্ণকে আনন্দ দান করেন তিনি নন্দিনী। কৃষ্ণ নন্দিনী রাধা কৃষ্ণ মোহিনী, কৃষ্ণকে মোহিত করেন। কৃষ্ণ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। কৃষ্ণ কেমন মোহিত হয়? আমাদের জয়দেব গোস্বামী লিখছেন যে এইভাবে মোহিত হয়। উনি বনের মধ্যে বসে আছেন যমুনার তীরে, একদিন।